ক্যানিংয়ে ধরা পড়া জঙ্গিকে 10 দিনের জন্য ক্যানিং থানাতে নিয়ে যাওয়ার পর আজ থেকে তদন্ত শুরু। ক্যানিং থেকে ধৃত কাশ্মীরের জঙ্গি, কাশ্মীরে তেহরিক উল মুজাহিদিনের সদস্য জাভেদ মুন্সে। কাশ্মীরের শ্রীনগরে তানপুরাতে বাড়ি। জেলা পুলিশের সহায়তায় কাশ্মীর পুলিশের হাতে ধৃত। ক্যানিং হাসপাতাল মোড় আত্মীয়ের বাড়ি থেকে গ্রেপ্তার। রবিবার তাকে আলিপুর আদালতে তোলা হলে 10 দিনের পুলিশ কাস্টাডির আদেশ দেন মহামান্য বিচারক। সেই মতো আজ ক্যানিং থানাতে চলছে সিকুইন তদন্ত।
জয়েন করার জন্য ওই মুসলিম লীগে। আর ও হলো মুসারাত আলম একনেক, মুসারাত আলম গ্রুপের একজন মেম্বার। তো ওখানে বিভিন্ন এই আপনার অ্যাক্টিভিটিসের সঙ্গে, আনলফুল অ্যাক্টিভিটিসের সঙ্গে উনি জড়িত বলে ওনাকে আপনার ইউএপিএ ওই অ্যাক্টের 10 এবং 13 ধারায় ওনার বিরুদ্ধে একটা এফআইআর করা হয়েছে আপনার
ঠিক আছে, আপনার নামটা?
শ্রীনগর। আর আমার নাম হলো বিকাশ চন্দ্র দাস।
ঠিক আছে, thank you.
Alipur.
Thank you.